নমস্কার বন্ধুরা, পারমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি নিরামিষ পটল আলুর কোরমার রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি পাঁচশো পটল খোসা ছাড়িয়ে অর্ধেক করে নিয়েছি। নিয়েছি ডুমো করে কেটে আলু, তিন চারটে কাঁচা লঙ্কা আর অর্ধেকটা টমেটো। একটা মশলা রেডি করে নেব, তার জন্য এখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, অর্ধেক টমেটো আর কিছু কাজুর টুকরো। এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, পেস্ট তৈরি করে নিয়েছি আমি। এখানে দু চামচ টক দইয়ের সাথে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তার মধ্যে এক চামচ চিনি দিয়ে এবার পুরোটা একসাথে মিশিয়ে রেখে দিলাম। চলে যাব পরের স্টেপে। কড়াইয়ে সর্ষের তেল গরম করে কেটে রাখা পটলগুলো সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। পটলগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, সামান্য লালচে রং ধরলেই পটলগুলো তুলে নেব। এখানে পটলের খোসা আমি সম্পূর্ণ ছাড়াইনি, মাঝে মাঝে একটু খোসা রেখে দিয়েছি যাতে পটলটা একেবারে নেতিয়ে না যায়। দেখুন বন্ধুরা, পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই পটলগুলো সব একটা প্লেটের মধ্যে তুলে নেব। তারপরে কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিয়ে দেব গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফাটিয়ে দেব আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। এবার এই ফোড়নটা সামান্য ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দেব ডুমো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো সামান্য নুন আর হলুদ দিয়ে বেশ ভালো করে ঢেকে ঢেকে ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজলে আলুটা ভাজা ভালো হবে আর তার সাথে সেদ্ধও হয়ে যাবে। দেখুন, আলুটা বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম।
খুব ভালো করে আলুর সাথে এই মশলাটা কষিয়ে নেব। মিক্সি ধোয়া জলও খানিকটা দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। যেহেতু কাজু দেওয়া আছে তাই অনবরত এটা নেড়ে যেতে হবে। মশলা কষানোর পরে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা অর্ধেকটা টমেটো আর ভেজে রাখা পটল। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নেব।
আলু পটলের সাথে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দইয়ের মিশ্রণটা। গ্যাসের ফ্লেমটা এখানে অবশ্যই কম করে দেবেন। দিয়ে দিলাম বাটি ধোয়া সামান্য জল। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আবারও কষিয়ে নেব, যতক্ষণ না আলু আর পটল সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাচ্ছে।
দেখুন, ওপরে তেল ভেসে উঠেছে, আলু পটলও সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। গ্রেভির পরিমাণটা আমি এখানে আরেকটু বেশি রাখতে চাই, তাই দিয়ে দিলাম সামান্য জল। আর লবণটা আমার একটু কম মনে হচ্ছিল, তাই আরও কিছুটা লবণ দিয়ে খুব ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। নিরামিষ পটল আলুর কোর্মা তৈরি হয়ে গেছে। নামানোর সময় দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা, ঘি আর এক চামচ গরম মশলা। খুব ভালো করে সব কিছু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে পাঁচ মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই একদম তৈরি হয়ে যাবে আজকের এই রেসিপি। গরম গরম ভাত অথবা রুটি ও পরোটার সাথে নিরামিষ এই পটলের রেসিপিটি একদম জমে যাবে। আজকের নিরামিষ পটলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।